হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালো আছি। সকাল সকাল উঠেছি, একবার উঠেছিলাম তখন একদম মেঘলা মেঘলা ছিল, মানে তখন উঠেছিলাম পৌনে ছটার সময়। তা ভাবলাম যে থাকি একটু শুয়ে থাকি, তা যাই হোক শুয়েছিলাম। তারপর আবার উঠলাম, উঠে ঘর বারান্দা সব পরিষ্কার করলাম, উঠোন ফুটন ধোয়ালাম, ঝাড় দিলাম, দিয়ে টিয়ে চা খেলাম। চা খেয়ে এবার এইদিকে রান্নার ভাত হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে, আর একটা কালকে মাছ ছিল ওটা গরম করে নিয়েছি। আর এখানে এখন বেগুন কেটেছি আর ফুলকপি কাটছি, আলু বেগুন ভাজা হবে, আলু ফুলকপির তরকারি করব। তারপরে আমি আজকে বেরোবো, রেডি হব, এখনও ইয়ে করিনি। মেয়েও বেরিয়ে গেছে, ছোটো মেয়ে আজকে পড়াবে কিনা জানি না, ওই ঘরে রয়েছে। চলো এগুলো কাজ করে নিই, দেখো কী কী করছি। এই বেগুন কেটে নিয়েছি, বেগুনটা না ভালো দেয়নি, দেখো দানা ভর্তি। আর এদিকে ফুলকপিগুলো কাটছি, এদিকে বেতো শাক রয়েছে, বেতো শাকটা আজকে করব না, রয়েছে। আর এই যে এখানে তো বেগুন টেগুন রয়েছে, ব্রোকলিটা আজকেও করবো না, থাক, যেহেতু বেরোবো। চলো আগে কেটে নিই এগুলো। এখানে আলু কপিটা দেখো ভাপে বসিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি। আর এখানটায় বেগুন ভাজা করব, তেল দিয়ে দিয়েছি, আর বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানটা দিয়ে একটু কপি তরকারিটা পেঁয়াজ দিয়ে করবো, ধনে পাতা, টমেটো আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বেগুনটা। এখানে তেলটা গরম হয়ে গেছে, দেখো এখানে জিরে নিয়েছি, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। আর এখানে কপি আলুটা ভাপিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কপিটা দিয়ে দেবো।
এই টমেটোটাও দিয়ে দিচ্ছি গোটা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। এবারে আলুটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি থাকলে ভালো হতো, আনা হয়নি, না আনা হয়েছিল, শেষ হয়ে গেছে। আচ্ছা, এইখানটা দেখো একটু জিরে বাটা, আদা বাটা নিয়েছি, আর একটু মিষ্টি নিয়েছি, মানে চিনি দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি। আচ্ছা, এটা এখন এখানে দিয়ে দেবো, আর হলুদটা একটু পরে দেবো। যাবো বলে একটু তাড়াতাড়ি করছি। কপিটা যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি, একটু নরম হয়ে গেছে বেশি, মানে কয়েকটা টমেটোটা গলে গেছে দেখো। এরমভাবে টমেটো দিয়ে করবে তরকারি, খুব টেস্টি হয়। টমেটোটা না মানে ভাপে ভাপে হয় তো, সেদ্ধ সেদ্ধ একটু বেশি রসালো রসালো টাইপের হয়ে যায়। তখন এইটা এই যে ভেঙে দিলাম, এইবার যখন এটা মিক্সড করা হবে খুব সুন্দর লাগবে খেতে। আজকে ভেবেছিলাম কপিটা ভাপা করবো, কিন্তু ভাবলাম না থাক, আজকে এরমভাবে করে নিই, কারণ আজকে তাড়া আছে, ওই জন্য আর ভাপাটা করলাম না। দেখো এটা কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু কপিটা একদম গলে গেছে।
এবার ধনে পাতাটা ছিটিয়ে দেবো, দিয়ে দিলাম ছড়িয়ে। সুন্দর দেখো, ও আমি কিন্তু হলুদ দিইনি বন্ধুরা, দেখো হলুদ দিইনি, দেবো বলেছিলাম পরে, কিন্তু দেখলাম না দেবো না। দেখো কালারটা তাও কত সুন্দর এসছে। জাস্ট একটু লঙ্কার কালারটা দিয়েছি একটুখানি, আর টমেটোটা আছে, ফাইন লাগছে। তাহলে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো ফুলকপিটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এবার নামিয়ে দেবো।